আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠে গেছি কারণ বড় মেয়ের এক্সাম আছে, অনেক দূরে ওর সিট পড়েছে, সে কারণে এখন টিফিনগুলো আগে করে দিই, ওর বাপি নিয়ে যাবে, তারপরে কাজকর্মে হাত দেবে। ও বেরিয়ে গেলে দুই মেয়েরই এক্সাম, বড়টার যেহেতু অনেক দূরে, তাড়াতাড়ি 10টা থেকে শুরু হবে। যাই হোক, সারাদিন আজকে কী করি না করি অবশ্যই ভিডিওর সাথে থাকো, ভালো লাগবে। তো চলো টিফিন করতে যাই এবারে। বাইরে তো এত সকাল সকাল উঠি না, উঠি হচ্ছে কটায়, 7টায় উঠি, এখন 6টা টটা বাজে। জেগে আছে অনেকক্ষণ ধরে, কালকে অনেক রাত্রে শুয়ে হয়েছে, অনেক রাত পর্যন্ত ভিডিও এডিট করছিল। তারপরে আমাদের এখানে একটা এত বাজে একটা দুর্ঘটনা ঘটেছে, মানে আমাদের জ্ঞান হতেই প্রথম শুনলাম। একটা বাড়িতে, হ্যাঁ সব নিউজ চ্যানেলে, একটা বাড়িতে তিনজন খুন, মানে বাবা, ছেলে, বাচ্চা ছেলে আর তার মানে ছেলেটার বাবা, বুঝলেন?
সব নিউজ চ্যানেলে দেখিয়েছে।
খুব একটা খারাপ খবর। রাস্তায় যখন আসছিলাম রাত্রিবেলা শুনলাম, এসেই খবর চালিয়ে দেখি এরকম, মানে আমাদের জ্ঞান হতেই প্রথম শুনলাম, তো খুব খারাপ লাগছিলো আর ভয়ও লাগছিলো। কালকে রাত্রে আমি আমার ব্যালকনির দরজাটা তালা মেরে শুয়েছি ভয়ে, বুঝলেন? কারণ মেয়েরা এদিকটায় থাকে, এসব ভেবে আর লাভ নেই মন খারাপ করে, যার যখন যেটা হবে হওয়ার হবে, কিন্তু সতর্ক থাকাটা দরকার। এই যে দুজনে দু কাপ চা করে নিয়েছি, আগে চা খেয়ে নিই, তারপরে কাজ করবো। একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিলাম, না সকালবেলা রুটি ফুটি আর দিলাম না, রুটি আর আলু ভাজা নিয়ে যাবে। সব ঠিক করে গুছিয়েছিস তো? জল টিফিন দিয়ে দিয়েছি, রুমাল নে, নাক দিয়ে ফোঁস, হেলমেটগুলো নে, হেলমেটগুলো নে। হাত পা ব্যথা, একটা প্যারাসিটামল খাবি? ওই দেখ 8টায় বেরোনোর কথা, 8:15 হয়ে গেছে, অনেক দূর জানেন। যতক্ষণ না আসছে ওর বাবা আমার চিন্তার। আর বাপিকে বলবি সাবধানে চালাতে। হ্যাঁ, কার ফোন? ফোনটা দে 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 নেমে। আচ্ছা তা আমি দিচ্ছি।
দেখলাম।
হ্যাঁ, খুব সাবধান, হ্যাঁ পায়ের দিকে দেখে নামো। টিফিন টাইমে টিফিনটা কিন্তু খেয়ে নেবে আগে। বের করে দিলাম, শান্তি। এবার আমি আস্তে আস্তে কাজকর্ম সারি। আবার ছোটো মেয়েরও এক্সাম আছে, ও 11টা থেকে পরীক্ষা, এখানে 10:30টায় বেরোবে, 10:45টায় বেরোলেও অসুবিধা নেই, ওর তো কাছে। আর যদি ওর বাপি এই টাইমের মধ্যে চলে আসে তোর বাপি নিয়ে যাবে, নাহলে আমাকেই নিয়ে যেতে হবে। চলুন টাপাটাপ কাজ সেরে নি, এখনও গোপাল তুলিনি জানেন। 8টায় বেরোনোর কথা, 8:30 ওদের বেজে গেছে। আমি তাড়না করলে কী হবে, ওরা তো নুন্নুর নুন্নুর করে। এই 4টে বালিশ বানালাম। ওই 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 এই ভেতরটায় রাখো।
রাখো এখানে।
হ্যাঁ হ্যাঁ রাখো। মানে ইয়েটা বেশি বড় হলো না?
না,
এই যে চৌকট চওড়াটা।
না না, ঠিক আছে, চলে গেছি।
ঠিক আছে। এই কাজকর্ম সেরে পুজো টুজো কমপ্লিট করে এই যে টিফিন নিয়ে বসেছি, আর তার সাথে আমি গুছিয়েও নিয়েছি। টিফিন খেয়ে ওর যেহেতু স্কুল আমাদের প্রদীপের দোকানের ওইদিকে, মানে ওর বাবার দোকানের ওইদিকে, ওর বাবা আসবে বড় মেয়েকে দিয়ে এসে ওকে আর আমাকে নিয়ে যাবে, ওই স্কুলে নামবে, আমি একটু বাজার করে চলে আসবো। সকাল দিয়ে এত কাজ করেছি না, খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি এগিয়ে এসে দাঁড়িয়ে আছি, যার জন্য আমি এগিয়ে এসে দাঁড়িয়ে আছি, ওকে ফ্ল্যাটের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে।
ছোটো মেয়েকে নামিয়ে দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে, আবার বাড়ি গিয়ে রান্না করে বেরাবো হচ্ছে বড় মেয়েকে আনতে। আবার বড় মেয়ে বলেই গেছে, মা তুমি যাবা বাপির সাথে আনতে। যা ওর বন্ধুদের সব একসাথেই পড়েছে, কিন্তু ওর দুটো একসাথে, ওর বন্ধুদের হয়ে যাবে আর ওর একটু দেরি হবে, ওর দুখানা পরীক্ষা একসাথে, ওই জন্য 5টা 5:30 বাজবে ছুটি হতে হতে। বলছে আমাকে নাহলে একা আসতে হবে, পারবো না আসতে। এই তো বেশি কিছু করবো না, একটু বাজার করে দেখি অল্প একটু কিছু করবো, আর একটু মাছের ঝোল ভাত, যাই হোক একটা কিছু গিয়ে করে নেবো, হয় না তারও নয়, বুঝলেন, একসাথে না। তার মধ্যে কি গরম আর রোদ। হ্যাঁ না মাসি এটা দাও। দেখুন আমার নাইটি পড়েছে পরীক্ষা দিয়ে এসে। আমি বাজার করে এসে কুটনো কাটনি কাটতে কাটতে ওর তো একটাই ছুটি, ও চলে এসছে। ওর বাবা ওকে টোটোয় তুলে দেয়, আসার সময় চলে আসে। অনেক মেয়েরা থাকে স্টুডেন্টরা। তো যাই হোক বাজারে গেছি, কিছুই সেরকম পাইনি, মাছ নেই, সবজি নেই, একটু পটল পর্যন্ত নেই জানেন। কালকে যেহেতু রবিবার ছিল, মোটামুটি বাজার সব খালি হয়ে গেছে। ওই জন্য নিরামিষই করছি, শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, টকের ডাল। এর থেকে আর প্রিয় খাবার আমার মনে হয় না গরমকালে আর কিছু আছে, তাই না বলুন? মেয়েটা ফোন করেছিল, পরীক্ষা একটা পরীক্ষা হয়ে গেছে, তা আমি বললাম তুই চলে আয় না বা এই মেট্রো করে, বলছে না আসবা নিতে, আবার যেতে হবে জানেন। এই যে রান্না রেডি, ভেন্ডি ভাজা, আলু ভাজা, শাক ভাজা, কলমি শাক, আর এই যে টকের ডাল। প্রদীপও চলে এসছে, একবারে খেয়ে নি, খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার বেরাবো। আজ অনেকদিন পর একটু আলু কবলি খাবো। সব এটা আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর ছোলাটা দুপুরবেলা ভিজিয়েছি। খাওয়া দাওয়া করে উঠে বড় মেয়েকে আনতে চলে গেছিলাম, কোনো ভিডিও আর করিনি রাস্তায়, কারণ এটাকে বাড়িতে রেখে গেছিলাম, খুব চিন্তাতে ছিলাম। তাড়াতাড়ি গেছি আর এসছি, ওর বাবার বাইকে করে মানে স্কুটিতে করেই গেছি। আর বড়টা দেখছি ওই যে ঘুমাচ্ছে, খুব ক্লান্ত হয়ে গেছে। আমি তো ইয়ে করবো এটা। তো চলুন এখন একটু আলু কবলি বানাই, অনেকদিন পরে খেতে ইচ্ছা হলো আজকে। তা পেটটাও দেখি গন্ডগোল করছে গরমে, এই লোকে দেখলে বলবে কি বাবা গরমে পাচ্ছে না আলু কবলি
কবলি বানিয়ে দেবো।
হ্যাঁ, আর ও সন্ধ্যাবেলা পড়তে যায়, থাকে না, ভাবলাম ও ভালোবাসে একটু চটপটা খেতে, আজকে করি। আলু কবলি খাওয়ার আসল উদ্দেশ্য হচ্ছে এই যে মাদার্সের এই ইমলির কাত পাওয়া যায়, মানে তেঁতুলের কাত যেটাকে বলি, খুব ভালো জানেন মাদার্সের এই প্রোডাক্টগুলো, ওইটাই দিয়ে দেবো, লাগলে আবার দেবো, ভালো অপশান। আর এবার দেবো হচ্ছে আসল জিনিস, যেটা আমার খুব ভালো লাগে আলু কবলিতে, কাঁচা ছোলা। খেয়ে বল কেমন হয়েছে? ওই মাদার্সের ওই যে কালকে নিয়ে আসলাম না, ওটা দিয়ে ওকে ঘুম ভাঙিয়ে আমি বললাম আলু কবলি খা।
খুব আর খুব ক্লান্ত হয়ে গেছে জানেন। ওই যে মাদার্সের যে ইমলির কাতটা নিয়ে আসলাম, মানে তেঁতুলের কাদ, ওইটা দিয়ে করেছি। তো চলুন বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দুই বোন দুটো হ্যাঙ্গারে জামা ঝুলিয়ে রেখেছি, একটা হ্যাঙ্গারে জামা, এই একটা বড় হ্যাঙ্গারে জামা, বুঝলেন? নাইটিগুলো দখলে হয়ে গেছে ওদের। ওদের জন্য এই দেখুন দরজা মাথায় ছোটো নাইটি কিনে দিয়েছি, পরে না, আমারগুলোই পরে টানাটানি করবে। চলুন, আর রাতে রান্নাবান্না কিছুই নেই করার, মানে করতে হবে না, কারণ একবারে ভাত করে নিয়েছি,
পান্তা ভাত,
জল ঢালা ভাত খাবো। আজকে প্রচণ্ড গরম, দেখুন পাখা বন্ধ করে একটু ভিডিও করছি, দরদর করে ঘামছি। ছাদে যাবো, ছাদে খুব হাওয়া দিচ্ছে। চলো কবলি দিয়ে ছাদে যাই, চলুন ছাদে যাই, আর অন্ধকারে কিছু দেখানোর নেই। টাটা বন্ধুরা, গুড নাইট। এসে অন্ধকারে টর্চ জ্বালিয়ে আমরা আলু কবলি খাচ্ছি। কেন বলো তো? এই লঙ্কার জন্য। আলো জ্বালালে না গরম লাগবে।